বোলপুরে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। মাটির নিচ থেকে উঠে এলো নাগ দেবতা, যা দেখতে ভিড় জমিয়েছেন হাজারো ভক্ত। বোলপুরের এই রহস্যময় ঘটনা জানলে চমকে যাবেন আপনিও। বোলপুর সুরিপাড়া ধর্মরাজতলায় তারক সাহানির বাড়িতে মাটির নিচ থেকে উঠল মা মনসার বাহন নাগ দেবতা, যা দেখতে ভিড় জমিয়েছেন অসংখ্য মানুষজন। অনেকে বলছেন সোনার নাগ দেবতা। ইতিমধ্যেই পুজো শুরু করে দিয়েছেন সকলে। বৃহস্পতিবার রাতে তারক সাহানির স্ত্রী ফুলমণি সাহানির বাড়ির বাইরে একটি কোনায় সোনার মতো কিছু চকচক করছে দেখতে পায়। তড়িঘড়ি তার যাকে ডেকে নিয়ে আসেন, দেখা যায় ছোট মতো কিছু চকচক করছে। পরে সেটি আস্তে আস্তে মাটির নিচ থেকে পুরোটা বেরিয়ে এসেছে বলে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। জানা যাচ্ছে বেশ কিছুদিন আগে জাঁকজমকভাবে পূজিত হন মা মনসা, পরে সেটি বন্ধ হয়ে যায়। কিন্তু একবার বাড়ির দেওয়াল ভেঙে মা মনসার পাথরে শিলা মূর্তি মেলে, সেটিতে কোনো রকম ভাবে পুজো করেন তারক সাহানির পরিবার, কারণ তাদের আর্থিক অবস্থা তেমন ভালো নয়।
উনি আমাকে ডাকলেন সকালবেলায়, সন্ধ্যেবেলায় সন্ধ্যে দেওয়ার সময়, যেখানে কিছু আছে। আমার তখন ভয় হয়ে গেল যে কি আছে দেখি। আমি ওকে বললাম যে আমাকে ভয় দেখিও না। দিয়ে ওর বাড়ি, আমি ভেবেছিলাম বাড়িতে, ওই জন্য বাড়ি গেলাম। তো বলছে বাড়িতে নাই, চলো বাইরে এসে দেখাবো। দিয়ে আমাকে ওখানে নিয়ে এলো, দিয়ে দেখাচ্ছে। তখন অন্ধকার ছিল, আমি অতটা বুঝতে পারিনি। তখন আমি দেখছি যে, আমি ভাবলাম যে সত্যি মনে হয় ছোট বাচ্চা এসেছে, ওখানে বসে আছে, এমনভাবে বসে আছে।
অরিজিনাল।
যখন আমি এসে দেখি তখন দেখলাম একটা এমনি ছোট একটা বাচ্চা এসে বসে আছে।
আমাকে বললি তো, বলছে অরিজিনাল। দিয়ে বলছে ফোনে লাইট জ্বালাও তোমরা, আমার ভয় লাগছে।
তো আমি বললাম কি যে তুমি আমার লাইট নিয়ে এসো, আমি যাবো না কাছে, তুমি লাইট নিয়ে এসো, আমি লাইটে করে দেখবো। দিয়ে ও লাইট মোমবাতি নিয়ে এলো, দিয়ে মোমবাতি জ্বালালো। তখন দেখছি যে না, এ জাস্ট ছোট্ট একদম। তারপরে দেখছি যে না, একটু চকচক করছে সোনার মতো। এবার সোনা কি না সেটাও বলতে পারবো না, বুঝলেন তো। দিয়ে দেখলাম সবাই এলো, সবাই দেখলো, ওইটুকুই জানি।
আমার বাড়িতে আমি যখন সন্ধে দিতে এসেছি, দেখছি ওই সাপ উঠেছে। দিয়ে আমার দাদাটাকে আমি ডাকলাম, আরে একবার এসো বর্ষা বলছে কি কেউ না, এসব ভয় না কিছু না, ঘরে না এই ব্যাপার। তো ওর কান থেকে ওর কান গেছে, তো সবাই দেখতে এসেছে। আর এটা পুরনো ঠাকুর ছিল আমার শাশুড়ি, শাশুড়ি মাথায় ছিটো হয়ে কোথায় ছিল, এই জিনিসটা মানে এসেছে।
আবার এমনভাবে মা মনসার বাহন নাগদেব মাটি থেকে বেরিয়ে আসায় সকলেই অবাক হয়ে পড়েছেন। এই খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় জমাচ্ছে, ভক্তি ভরে প্রণাম করছেন সকলে। অনেকে মোবাইলে ক্যামেরা বন্দি করছে এই বিষয়টি। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।